ত্বক ভালো ও পরিষ্কার রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফেসিয়াল। মাসে অন্তত একবার ফেসিয়াল করলে ত্বকে ব্রাইটেনিং অ্যান্ড গ্লোয়িং ইফেক্ট থেকে যায়। অনেকেরই ফেসিয়াল করতে পার্লারের উপরই নির্ভর করতে হয়, তবে পার্লারে যাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না, তাছাড়া বেশ খরচ সাপেক্ষ। তাই আজকে আমরা কফির সাথে অন্যান্য উপাদান ব্যবহার করে মাত্র চারটি ধাপে একটি ম্যাজিক্যাল ফেসিয়াল রেমেডি শেয়ার করব। আর এটা শুধু মেয়েদের জন্য নয়, ছেলেরাও চাইলে ফেসিয়ালটি করতে পারেন। সব বয়সের মানুষের জন্যই এটা দারুণ কার্যকরী। যদি আপনার চেহারা রুক্ষ হয়ে যায়, ত্বকে সতেজতা না থাকে, তাহলে কোনো অনুষ্ঠানে যাওয়ার পূর্বে এই ফেসিয়ালটি অবশ্যই করবেন। এর মাত্র প্রথম ধাপটি শেষেই ত্বকে ফ্রেশনেস ও ব্রাইট লুক চলে আসবে। আর ধাপগুলো শেষে ত্বকে ম্যাজিক্যাল পরিবর্তন লক্ষ্য করবেন। ব্রাইটেনিং, গ্লোয়িং ও অ্যান্টি এজিং একটা ইফেক্ট আসবে চেহারাতে। ভিডিও শেষে অনেকেই প্রশ্ন করতে পারেন ফেসিয়ালটি মাসে কয়বার করতে হবে। তাই প্রথমেই বলে দিচ্ছি, এটি আপনারা মাসে অন্তত একবার করলেই কার্যকরী ফলাফল পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের ফেসিয়ালের মূল উপাদান হলো কফি। বাজার থেকে যে কোনো ভালো ব্র্যান্ডের কফি কিনে নিতে পারেন। আবার কফি বিন থাকলে সেটিও ব্লেন্ড করে ব্যবহার করতে পারেন। কফি পান করা যেমন শরীরের জন্য উপকারী, তেমনি rupchorcha য়ও কফি দারুণ ভূমিকা রাখে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের মৃত কোষ দূর করে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। এটি ত্বকের বার্ধক্যের লক্ষণ যেমন বলিরেখা কমাতে সাহায্য করে এবং ডার্ক সার্কেল ও চোখের ফোলা ভাব দূর করে। ব্রণ কমাতেও সাহায্য করে। বিশেষ করে কফি সানটেন বা রোদে পোড়া স্কিনকে ভালো করতে বেশি কার্যকরী। প্রথম ধাপটি হল ক্লিনজিং। এই ধাপে আমরা ক্লিনজিং করার জন্য এক চা চামচ কফি আর এক চা চামচ কাঁচা দুধ নিয়ে নিব। কাঁচা দুধ ত্বক পরিষ্কার করতে, ময়শ্চারাইজ করতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। কফি ও কাঁচা দুধ ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি হাতের সাহায্যে মুখে ভালোভাবে মাসাজ করুন। সাথে গলায়, ঘাড়ে, কানে ও হাতেও লাগিয়ে নিতে পারেন। দারুণ ফলাফল পাবেন। বলি, ক্লিনজিং যখন করছেনই তখন ন্যাচারাল উপাদান দিয়ে করুন, আর ফেসের পাশাপাশি ঘাড়ে, গলায়, কানে, হাতে সহ প্রয়োজনীয় জায়গাতে একসাথেই করে নিন। শরীরের প্রতিটি অঙ্গেই এটি ব্যবহারে ভালো রেজাল্ট পাবেন। তিন মিনিট ভালোভাবে মাসাজ করার পর স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। ধাপটি শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ত্বক কতটা সতেজ মনে হচ্ছে। দ্বিতীয় ধাপ হল স্টিম থেরাপি। ফেসিয়াল করার সময় এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। স্টিম থেরাপির মূল উদ্দেশ্য হল ত্বকের পোর্সগুলো ওপেন করে নেওয়া।
এতে করে লোমকূপের ভেতরে জমে থাকা ময়লা বের হয়ে আসে, ব্ল্যাকহেডস দূর হয় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। স্টিম থেরাপি নেওয়ার জন্য ছোট facial স্টিমার পাওয়া যায়, চাইলে সেটা কিনে ব্যবহার করতে পারেন অথবা ঘরোয়া পদ্ধতিও অনুসরণ করতে পারেন। ঘরোয়া পদ্ধতিতে স্টিম থেরাপির জন্য পরিষ্কার একটি পাত্রে গরম পানি নিন। খুব বেশি গরম পানি নেবেন না, যতটুকু আপনার ত্বক সহ্য করার ক্ষমতা রাখে ঠিক ততটুকু গরম পানি নিন। এবার তোয়ালে দিয়ে মাথা ঢেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মুখ স্টিম করুন। অতিরিক্ত সময় নিয়ে খুব গরম বাষ্প ব্যবহার করবেন না, এতে ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। তৃতীয় ধাপটি হল স্ক্রাবিং। স্ক্রাবিংটা সপ্তাহে এক থেকে দুইবার করা যায়, তবে এটি স্কিন টাইপের উপরে নির্ভর করে। ড্রাই স্কিনে সপ্তাহে একবারের বেশি স্ক্রাবিং না করাই ভালো, আর অয়েলি স্কিনে চাইলে সপ্তাহে দুইবার করতে পারেন। তবে ব্রণযুক্ত ত্বকে স্ক্রাবিং করার আগে নিশ্চিত হয়ে নিন ব্রণ ফুলে নেই বা ফেটে যায়নি। ব্রণ ফুলে থাকলে বা ফেটে থাকলে স্ক্রাবিং করলে হিতে বিপরীত হতে পারে। তাই ব্রণযুক্ত ত্বকে স্ক্রাবিং করার সময় ব্রণগুলো সতর্কতার সাথে এড়িয়ে চলুন, আর যদি ব্রণ অতিরিক্ত হয় তাহলে এই ধাপটি বাদ দিন। তৃতীয় ধাপে স্ক্রাবিংয়ের জন্য প্রয়োজন হবে কফি, চিনি ও অলিভ অয়েল। হাফ চামচ কফি, হাফ চামচ চিনি ও পাঁচ থেকে ছয় ফোঁটা অলিভ অয়েল একসাথে মিশিয়ে নিন। অলিভ অয়েলের পরিবর্তে নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। আর আপনার স্কিন যদি অয়েলি হয় তাহলে এতে পাঁচ থেকে ছয় ফোঁটা পানি যোগ করুন। মিশ্রণটিতে থাকা চিনি গলে যাওয়ার পূর্বে মিশ্রণটি হাতে নিয়ে আলতোভাবে ত্বকে মাসাজ করুন। বেশি জোরে বা চাপ দিয়ে করবেন না, এতে ত্বকের ক্ষতির সম্ভাবনা থাকে। স্ক্রাবিং করার সময় ঠোঁটে অবশ্যই করে নেবেন, কারণ ঠোঁটে ডেড সেল অনেক বেশি থাকে। ঠোঁটে স্ক্রাবিং করার ফলে ঠোঁটে গোলাপি ভাব চলে আসবে। মূলত ত্বকের মৃত কোষ দূর করা, ধুলো ময়লা দূর করা, অতিরিক্ত তেল পরিষ্কার করা এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করাই হল স্ক্রাবিং করার মূল কারণ। চতুর্থ ও সর্বশেষ ধাপটি হল ফেস প্যাক ব্যবহার। দেখানো এই ফেস প্যাকটি খুবই কার্যকরী। ফেস প্যাকটি বানাতে আমাদের প্রয়োজন সেই ম্যাজিক্যাল উপাদানটি, যা হলো কফি, সাথে মধু, বেসন ও টক দইয়ের প্রয়োজন হবে। এই উপাদানগুলো ত্বকের জন্য কতটা ইফেক্টিভ সংক্ষেপে জেনে নিন। কফির উপকারিতা আগেই জেনেছি, আর ত্বকের যত্নে মধু একটি বহুমুখী প্রাকৃতিক উপাদান। এটি ত্বককে ময়শ্চারাইজ করতে, উজ্জ্বল করতে ও ব্রণের দাগ কমাতে সাহায্য করে। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য প্রতিরোধে সহায়তা করে। আর বেসন ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বকের ব্রণ, অতিরিক্ত তেল ও দাগ কমাতে সাহায্য করে। আর টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বককে স্বাভাবিক এক্সফোলিয়েট করে, ময়শ্চারাইজ করে এবং উজ্জ্বল করে তোলে। এটি ব্রণের সমস্যা দূর করতে, দাগছোপ কমাতে এবং ত্বকের টান টান ভাব বাড়াতেও সাহায্য করে। তো চারটি উপাদান একসাথে যুক্ত করলে ঠিক কতটা ত্বকে উপকার পাবেন নিজেই ভেবে দেখুন।
যাই হোক, এক চামচ কফির সাথে হাফ চামচ মধু, এক চামচ বেসন ও এক চামচ টক দই ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে ম্যাজিক্যাল ফেস প্যাকটি। ফেস প্যাকটি লাগানোর পূর্বে ধাপগুলো ফলো করলে রুক্ষতা দূর হয়ে ত্বকের আর্দ্রতা ফিরে পাওয়া সহ অনেকটা পরিবর্তন লক্ষ্য করবেন। আর ফেস প্যাকটি লাগানোর পর গ্লোয়িং অ্যান্ড ব্রাইটেনিং ইফেক্ট চলে আসবে। ফেস প্যাকটি মুখে লাগানোর পূর্বে একটি তোয়ালে দিয়ে মুখটা মুছে নিন। তারপর ফেস প্যাকটি মুখে ভালোভাবে লাগান। চাইলে আপনার পছন্দ মতো গলায়, ঘাড়ে, কানে ও হাতেও লাগাতে পারেন। যেখানেই ব্যবহার করবেন সেখানেই পরিবর্তন লক্ষ্য করবেন। ফেস প্যাকটি বিশ মিনিট লাগিয়ে রাখলে ত্বকে টান টান ভাব আসবে। তখন স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবার তোয়ালে দিয়ে মুছে নিয়ে নিজেই দেখুন ত্বক কতটা ব্রাইটেনিং অ্যান্ড গ্লোয়িং হয়েছে। ধাপটি শেষে অবশ্যই রাতে ঘুমানোর আগে ত্বকের ধরন অনুযায়ী সিরাম ও ময়েশ্চারাইজার লাগাতে হবে। যেহেতু এখানে সব ন্যাচারাল উপাদান ব্যবহার করা হয়েছে, তাই সঠিক নিয়মে করলে ত্বকের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবুও ত্বকে অ্যালার্জিজনিত সমস্যা থাকলে প্যাচ টেস্ট করে নেওয়ার অনুরোধ রইল। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে যে কোনো ত্বকেই এই চারটি ধাপে ঘরে বসেই ফেসিয়াল করতে পারেন। ফেসিয়াল করার সময় চারটি ধাপ একই দিনে করতে চাইলেও করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই যেদিন করবেন তার সাত দিন পূর্বে স্ক্রাবিং করেছেন এই বিষয়টি নিশ্চিত করবেন, কারণ অতি দ্রুত স্ক্রাবিং ত্বকের জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। আবার চাইলে এটি ধাপে ধাপে দুই থেকে তিন দিনেও করতে পারেন। এছাড়াও ফেস প্যাকটি চাইলে সপ্তাহে বা পনেরো দিন অন্তর অন্তর এমনিতেই করতে পারেন। তবে চারটি ধাপ একই সাথে করা হলো পুরো facial প্রসেস, যেটি আপনি পার্লারে গিয়ে করতেন, এখন ঘরে বসেই করতে পারবেন। আমরা বারবারই বলে থাকি, জন্মগত স্কিন টাইপ পুরোপুরি পরিবর্তন করা কখনোই সম্ভব নয়, তবে চাইলে স্কিনে ব্রাইটেনিং অ্যান্ড গ্লোয়িং ইফেক্ট নিয়ে আসা যায়। আজকের এই facial টিপসটি যে কোনো পার্লার facial থেকে বেশি কার্যকরী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। পদ্ধতিটি অনুসরণ করে থাকলে আপনি কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.